গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু ডায়মন্ডের নোজপিন আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে এই ডিজাইনগুলো যেহেতু নতুন চলে আসে, তো আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে এই ডিজাইনগুলো আসলে কীরকম প্রাইজের ভেতরে আপনারা নিতে পারবেন। অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছিলেন যে ডায়মন্ডের যে অরিজিনাল নোজপিনগুলো আছে সেগুলো দেখানোর জন্য অনেকেই কমেন্ট করেছিলেন। তো আমাদের কাছে শেষ হয়ে যাওয়ার কারণে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি আর দেখাতে পারিনি, যেহেতু আবারও নতুন চলে আসছে এই ডায়মন্ডের নোজপিনগুলো। আজকে আপনাদেরকে একে একে আমি প্রতিটি কালেকশন দেখাবো এবং এগুলোর প্রাইস কীরকম আসবে প্রতিটি কালেকশনের সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। গাইস, ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে দেখাবো এই ডায়মন্ডের নোজপিনটি, খুবই সুন্দর একটি ডিজাইন, আর এগুলো হচ্ছে অরিজিনাল, আপনারা পরীক্ষা নিরীক্ষা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা এই ডিজাইনটি আজকে নিতে চান বা আজকের রেটটি হচ্ছে শুধুমাত্র $150। আজকে আপনাদেরকে বিভিন্ন প্রাইজের ভেতরে বিভিন্ন ডায়মন্ডের নোজপিন দেখাবো। এবার আপনাদেরকে আরেকটু ইউনিট একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি আসলে সত্যি খুবই সুন্দর এবং কি ভাইরাল ডিজাইন। এই ডিজাইনটি কেনার জন্য আমাকে অনেকেই ফোন করেছিলেন। আর আমাদের সাথে যারা যারা যোগাযোগ করতে চান শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই যোগাযোগ করবেন। আর এই ডিজাইনগুলো আমরা শুধুমাত্র লেবাননে প্রবাসীদেরকেই ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু লেবাননের বাইরে আমরা আসলে ডেলিভারি দিই না। অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেছিলেন বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন সময় চেয়েছিলেন যে এগুলো ডেলিভারি দেওয়া যায় কিনা। আসলে আমরা ডেলিভারি দিই না এগুলো অন্য অন্য দেশে, শুধুমাত্র লেবাননে ডেলিভারি দিয়ে থাকি। আর এই ডিজাইনগুলোর প্রাইস হচ্ছে, এটার প্রাইসও কিন্তু $150। আর এখানে আপনাদেরকে আর একটু কম প্রাইসের ভেতরে আপনাদেরকে আজকে একটা ডিজাইন দেখাবো। দেখেন এই ডিজাইনটি যারা নিতে চান $140 হলে আপনারা নিতে পারবেন। এই ডিজাইনটি খুবই সুন্দর, অরিজিনাল কালেকশন, হলমার্ক কিন্তু করা আছে প্রতিটি কালেকশনই। এবং আপনারা যারা আরেকটু ইউনিক ডিজাইন চান, দেখেন প্রতিটি কালেকশনই আপনাদেরকে দেখালাম আজকে, খুবই ইউনিক ইউনিক কালেকশন। আর এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র লেবাননের প্রবাসীরাই। আর আমাদের সাথে যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে, কন্ট্যাক্ট নাম্বারটি হচ্ছে 0096171273416। এই নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ডিজাইনগুলো অর্ডার করতে পারবেন। আর আমরা শুধু লেবাননের ভেতরেই এই ডিজাইনগুলো ডেলিভারি দিয়ে থাকি। গাইস, এই ডিজাইনগুলো আমাদের কাছে অল্প পরিমাণ কালেকশন আছে, তো আমাদের কাছে অল্প পরিমাণ কালেকশন কিন্তু আছে এগুলো। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে খুবই দ্রুত সময়ের ভিতরে অর্ডার করে ফেলবেন। গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।